হোগলা পাতার ফুল থেকে এক বিশেষ ধরনের গুঁড়ি বের করে সেই গুঁড়ি দিয়ে তৈরি করা হয় পায়েস। সুস্বাদু এই হোগলাগুড়ির পায়েস দিয়ে একসময় নতুন জামাই আপ্যায়ন করা হতো। সময়ের পরিক্রমায় হারিয়ে যেতে বসেছে ঐতিহ্যবাহী এই খাবারটি। প্রায় দুইশো বছর পূর্ব হতে পিরোজপুর ও বরিশাল অঞ্চলের লোকজন এই হোগলাগুড়ির ঐতিহ্যবাহী পায়েস খেয়ে থাকেন। বর্ষার মৌসুমে খালবিল ও নদী নালায় বিশেষভাবে জন্মায় এই ঘাস জাতীয় উদ্ভিদ হোগলা। এই হোগলা পাতা দিয়ে তৈরি করা হয় হোগলার ছাউনি এবং এই হোগলা পাতার মাথায় এক বিশেষ ধরনের ফুল হয়, আর সেই ফুল থেকে সংগ্রহ করা হয় হোগলার গুঁড়ি।
এটা কি হোগলার ফুল না?
হ্যাঁ, এটা গুড়ি বলে।
গুড়ি বলে না?
হুম,
আচ্ছা আচ্ছা। এ এটা তো পাকছে।
হ্যাঁ
এগুলো পাকাগুলো ভাঙা লাগে না?
হ্যাঁ, এগুলো যেগুলো ফোটে
এটা দিয়ে কি তৈরি করবেন?
এটা গুড়ি, মানে গুড়ি বানাই আমি ই খায়, সিন্নি খায়, পায়েস খায়।
সিন্নি মানে পায়েস। আচ্ছা, এটা আপনারা খান কত বছর ধরে?
এ অনেক দিন আমার বাপ দাদাও খাইয়েছে।
বাপদাদা থেকে, মানে পঞ্চাশ বছর আগে থেকে মনে করেন, একশো বছর আগে থেকে।
হ্যাঁ, একশো বছর আগে থেকে তো। হ্যাঁ
কাটা হোগলা পাতার দাম তিনশো টাকা।
হ্যাঁ, একখান ওগুলা দাম হয়েছে দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই গুড়ি আপনারা বিক্রি করেন না?
হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
একে ছয়শো টাকা এক কেজি। হুম, এটা একদম হোগলার ভিতর চলে আসলাম খেতে।
ক্যামেরার সামনে লই এখন।
ও ওয়াও, এভাবে আপনারা একটা একটা করে ভাঙেন না?
হ্যাঁ,
ও দেখি দেখি একটু। আচ্ছা ভাঙেন কোনখান থেকে আমাদের দেখান তো।
এই
এই এখান থেকে।
হ্যাঁ,
ওয়াও ওয়াও, খুব সুন্দর। তো অনেকটি গুড়ি পাইলাম আমরা। বৌদি এই গুড়ি পড়তেছে,
হুম, পরে
এই একটা একটা করে এভাবে ই করতে হবে না?
আবার এই টিকনি দিয়ে টিকে বাড়ি করা লাগবে, কারণ এইগুলো নেই আবার গুলো ওগুলো খাওয়া যায় না।
ওই বুলোগুলো ফালাই দিয়ে এই এই এইটা মেইন করে জিনিস করতেছে।
হ্যাঁ,
হুম,
আইেন।
বৌদি, গুড়ি কি বিক্রি করেন?
হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করেন এটা?
ছয়শো টাকা কেজি বিক্রি হয়।
ছয়শো টাকা কেজি। এই এক কেজি হইতে তো অনেক ই লাগে,
অনেক গুড়ি লেগেতে।
দুইশো আড়াইশো মতো এই ফুল লাগবে এক কেজি গুড়ি হওয়ার জন্য।
হুম, হ্যাঁ, নাহলে তো আবার এক কেজি হবে না, মানে অনেক গুড়ি লাগে না, আটার চাইতে ওজন কম।
আমার রান্না শেষ। টেস্টটা ভালো হয়েছে,
অনেক সুন্দর, মজা পাবে, যে খাবে সেই মজা পাবে।
হুম।